কোর্টের রায় শুনে how how কান্না দুই আসামির। শুক্রবার Jalpaiguri কোর্ট চত্বরে ধরা পড়ল এমন ছবি। জানা গেল, চা বাগান এলাকায় এক কিশোরীর সঙ্গে অপকর্মের দায়ে ওই দুই যুবকের একজনের পঁচিশ বছরের কারাদণ্ড এবং আরেকজনকে কুড়ি বছরের কারাদণ্ডের আদেশ দিয়েছে Jalpaiguri পক্সো আদালত। আইনজীবী দেবাশিস দত্তের কথায়, বানারহাটে চা বাগান এলাকায় এক কিশোরী অনুষ্ঠান বাড়িতে যাচ্ছিলেন। সেই সময় কৃষ্ণ মাহালি নামের এক যুবক মেয়েটির সঙ্গে প্রথমে কুকাজ করে, পরে সেই ভিডিও রেকর্ড করে অমিত মাহালি নামের তার এক বন্ধুকে পাঠায়। এরপর থেকেই ওই ভিডিও প্রকাশ করার ভয় দেখিয়ে মেয়েটিকে দফায় দফায় ধর্ষণ করা হয় বলে অভিযোগ। এমনই কাণ্ড চলছিল বেশ কদিন ধরে। তারপর মেয়েটি অসুস্থ হয়ে পড়ে। হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার বলেন মেয়ে কিশোরী অন্তঃসত্ত্বা হয়ে পড়েছেন। এরপরই পরিবারে জানাজানি হয় আর থানায় অভিযোগ জমা হয় ওই দুই যুবকের বিরুদ্ধে। দু হাজার তেইশ সালের সেই মামলায় শুক্রবার দুই যুবককে পঁচিশ এবং কুড়ি বছরের কারাদণ্ড দিয়ে দিয়েছে আদালত। কোর্টের রায় শুনে সে কি কান্না দুই আসামির, দেখুন ভিডিও।
কিছু করলেন না, সাজা দিলে ফায়দা হবে।
মেয়েটির মা বলেছিলেন যে তার মেয়েকে কিছুদিন ধরে শারীরিকভাবে ভীষণ অসুস্থ দেখার জন্য তার মাকে মেয়েকে তিনি বাগানের ডাক্তারের কাছে নিয়ে যান এবং বাগানের ডাক্তার মেয়েটির শারীরিক পরীক্ষা করে মেয়েটিকে অন্তঃসত্ত্বা দেখতে পায়। তারপর তার মা তাকে নিয়ে যায় মালবাজারে এবং সেখানে একটি ল্যাবে তার আল্ট্রাসোনোগ্রাফি করা হয় এবং দেখা যায় যে মেয়েটি সেই সময় অন্তঃসত্ত্বা রয়েছে। তারপর মেয়েটি মা মেয়েটিকে যখন জিজ্ঞেস করে ঘটনার ব্যাপারে, মেয়েটির বয়স তখন ষোলো বছর ছিল, তখন মেয়েটি জানায় যে দু হাজার বাইশ সালের জুন মাস নাগাদ তার দিদিমার সঙ্গে সে একটি অনুষ্ঠান বাড়িতে গিয়েছিল এবং সেখানে এই আসামি তাকে ডেকে নিয়ে যায়, একজন আসামি তার বাড়িতে ডেকে নিয়ে যায় এবং ডেকে নিয়ে গিয়ে তার ইচ্ছার বিরুদ্ধে তাকে ধর্ষণ করে এবং তাদের সেই দৃশ্যটি তারা মোবাইলে বন্দি করে রাখে এবং তারপর সেই ছবিটি তার এক বন্ধু আরেক আসামি তাকে পাঠিয়ে দেয় এবং তারা দুজন সেই মোবাইলের ছবিগুলো দেখিয়ে মেয়েটিকে ব্ল্যাকমেল করত এবং দিনের পর দিন তারা দুইজন মেয়েটিকে ধর্ষণ করত এবং তার ফলে মেয়েটি অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। এবং পরবর্তীকালে এই কেসে পুলিশ তদন্ত করে চার্জশিট দাখিল করে। এই কেসে টোটাল বারো জন সাক্ষী তাদের সাক্ষ্য প্রদান করে। সাক্ষ্য প্রদান করবার পরে পুলিশ পুলিশ এই কেসে ভিকটিম গার্ল যেহেতু অন্তঃসত্ত্বা ছিল সেই জন্য তার ডিএনএ টেস্ট করা হয় এবং ডিএনএ টেস্টের রিপোর্ট কোর্টে চলে আসে মহামান্য আদালতের কাছে। ডিএনএ টেস্টের রিপোর্ট পজিটিভ ছিল এবং সেই কারণে মহামান্য আদালত উভয় পক্ষের সাক্ষী শেষ হওয়ার পরে, উভয় পক্ষের সওয়াল জবাব শুনবার পরে আজকে এই কেসে যে দুজন আসামি রয়েছেন, কৃষ্ণা মাহালি, তাকে পঁচিশ বছরের সশ্রম কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানা, এবং অন্য একজন যে আসামি রয়েছেন অমিত মাহালি অ্যালিয়াস সদরু, তাকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা এবং ভিকটিমকে ছয় লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে অর্ডার করেছেন। তার মধ্যে ভিকটিমকে অলরেডি এক লক্ষ টাকা একটা আগেই অর্ডার হয়ে আছে ইন্টারিম কম্পেনসেশনের জন্য, সুতরাং সে এখন পাঁচ লক্ষ টাকা কম্পেনসেশন পাবে। হ্যাঁ, তারা একই বাগানে থাকতো, একই বাগানে থাকতো।